মেলাঘরে শহীদ কাজল বর্মনের শহীদান দিবস পালন করার জন্য মেলাঘরে সিপিআইএম পার্টি অফিসে আসার পথে আক্রমণের শিকার হলেন মেলাঘরের সিপিআইএম প্রবীণ নেতা মনমোহন দাস। আর এই ঘটনাকে কেন্দ্র করে মেলাঘরে টানটান উত্তেজন ও বিরাজ করছে। যদিও পরবর্তীকালে বহু বাধা বিভক্তি দূর করে সিপিআইএম এর নেতা নেত্রীরা মেলাঘর সিপিআইএম পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদা কাজল বর্মনের শহীদান দিবস পালন করা হয়। তবে মেলাঘর বয়েজ স্কুল সংলগ্ন কাজল বর্মনের যে শহীদ বেদী রয়েছে, সেখানে গিয়ে তারা পালন করতে পারেনি। কোন অপ্রতিকর ঘটনা, ওইখানে উত্তেজনার পারদ থাকার সম্ভাবনা থাকতে পারে, পুলিশ তাদেরকে বাধা দেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে মেলাঘর সিপিআইএম পার্টির অফিসের সামনে পুলিশ প্রশাসন চাদরের মতো বেষ্টিত করা হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মেলাঘরে এখনো।
আজকে যে আপনাদের শহীদ কাজল বর্মনের যে শহীদান দিবস অনুষ্ঠানটা পালন করলেন, এর মধ্যে একটা ঘটনা হয়ে গেল, বিষয়টা কি এটা একটু?
অনুষ্ঠান
বিষয়টা হইলো, আমি তো বাড়ি থেকে আসার সময় তারা এখানে দুদিনখানে জমায়েত হয়েছে বিজেপির তারা।
কোন জায়গাটা হয়েছিল জমায়েত?
এটা হইলো নেতাজি চৌমুহনী এবং পার্টি অফিসের সামনে এই জায়গাটার মধ্যেই তারা জমায়েত হয়েছে। এরা যথারীতি আমরা যেভাবে আই সেভাবেই মানে ফেসুন টেসুন নিয়ে এবং আমি সাইকেল নিয়ে আইছি। আমি যখন আপটা উঠতে নামছি তখনই আমার ধরে লেছে, এই কই যাস, মানে তো মানে খুব খারাপ ভাষা গালাগালি করছে। গালাগালি কইরা আমার সুদীপ দত্ত এটা ঠেলা দিয়া, আর এক দুজন আছে তারা মানে চিনছি না, তারা ঠেলা দিয়ে আমার ফালাইছে। ফালাই দিয়ে হাতের মধ্যে বাড়ি টাড়ি দিছে, আঙুলটা খুলে গেছে এবং পেছন দিয়া কয়েকটা ঘুষি ঘুষি দিছে। এরপরে আমি উঠটা সাইরা এরপরে আমি এখান থেকে আয় পড়ছি। এরপরে হাসপাতাল গেছি, হাসপাতাল ডাক্তার দেখাইছি, এটা এক্সরে করে দিব কইছে, এক্সরে করলে বোঝা যাবে কি। এই হলো মূল ঘটনা। আপনার নাম কি? আমার নাম মনমোহন দাস,
আপনি পার্টির কোন স- পদে আছেন?
আমি মেলাঘর পশ্চিম মেলাঘরের লোকাল কমিটির সম্পাদক।
পদে আছেন।